হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরগম সুদান হাইব্রিড ঘাস। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই ঘাসের বীজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই ঘাসগুলো কিন্তু আট ফিট উচ্চতা হয়ে গেছে, যে ভুট্টার মতন ফুল এসেছে। তো এটা হচ্ছে অরিজিনাল সরগম সুদান হাইব্রিড ঘাস। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। আর এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এই যে ওই যে ওপাশ দিয়ে আগে কাটা হয়েছে, ওখান থেকে ঘাস হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হয়। এটা হচ্ছে সরগম সুদান ঘাস। এটা বারো মাসই চাষ করা যায় বছরে। এই যে বড় বছরে বারো মাসে চাষ করা যায়। এই যে দেখেন কত সুন্দর। এই যে এই ঘাসগুলো কিন্তু খুবই নরম। এই যে দেখতেছেন যে এই যে এই যে এই যে বড় হয়ে গেছে, মনে হয় শক্ত হবে। এই দেখেন শক্ত নয়, যে একদম নরম, একদম নরম। এই ঘাসগুলো চপিং করে ছাগলকেও খাওয়ানো যায়, কারণ এই ঘাসটি মিষ্টি হয়। এই ঘাসের মধ্যে অনেক জাত রয়েছে আমাদের কাছে, প্রায় ষোলো রকমের জাত রয়েছে। আর এই ঘাসটির বীজ জমিতে যখন বপন করবেন, বপন করার পর থেকে আপনি আট থেকে দশ মাস কাটতে পারবেন। এই যে দেখেন একবার কেটে দেওয়া হচ্ছে। এই যে এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, একটা গাছ থেকে চারটা বের হচ্ছে। এরকম কিন্তু ঝোপা হয়ে বের হবে পরে। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা গাছ থেকে তিনটা, চারটা, পাঁচটা করে বের হচ্ছে। কয়েকদিনের মধ্যে আবার এই ফাঁকা জায়গাগুলো পূরণ হয়ে যাবে। যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে আবার আমি এখান থেকে দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে একটা গাছ থেকে কতগুলো বের হচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে। তো এই হচ্ছে সরগম সুদান হাইব্রিড ঘাস। যারা এই ঘাসটি চাষ করতেছেন আমাদের কাছ থেকে এই ঘাসের কাঠ বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।